আজকে থাকছে সুন্দর ওড়নার কালেকশন মাত্র 200 টাকায়। আরও থাকছে এই রকম সুন্দর গজ কাপড়ের কালেকশন, যেগুলো আপনারা পাবেন মাত্র 60 টাকা করে। থাকছে আরও সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, যেগুলো পাবেন আপনারা মাত্র 200 টাকায়। আরও পেয়ে যাবেন সুন্দর এই ব্যাগের কালেকশন মাত্র 150 টাকায়। চমৎকার দেখতে কালারফুল ক্লাসি এই ওয়ান পিসগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের মেলার লোকেশনটা জানতে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। আর এখানে আপনারা এই ওয়ান পিসগুলোর উপরে বিভিন্ন ম্যাটেরিয়ালের উপরে পেয়ে যাবেন। আর এই ওয়ান পিসগুলো কোনোটা থাকবে জর্জেটের মধ্যে, কোনোটা আবার কটনের মধ্যে, কোনোটা আবার রেয়ন কাপড়ের মধ্যে। আর এই ওয়ান পিসগুলো শুধুমাত্র পেয়ে যাবেন আপনারা মাত্র মাত্র 100 টাকা করে। এখন আরও বেশ কয়েকটা ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এরকম সস্তায় আরও অনেক অনেক প্রোডাক্ট দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো আজকের ভিডিওটা কিন্তু সাপ্তাহিক মেলা বা হাট নিয়ে। আর এ ধরনের মেলা বা হাট কিন্তু প্রতিদিনই বিভিন্ন জায়গায় বসে। আর এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এই ধরনের মেলাতে কত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, যেগুলো মার্কেটে অনেক বেশি প্রাইসে সেল করে থাকে। জিনিস কিন্তু একই থাকে, বাট মেলায় কিন্তু প্রাইসটা কম থাকে। আর হ্যাঁ, মেলা ডিটেলস ইনফরমেশন কিন্তু এই ভিডিওতে দেওয়া থাকবে। তাছাড়াও এরকম আরও অনেক অনেক প্রোডাক্ট দেখাবো আজকের ভিডিওতে। এবারে 1 বছর থেকে শুরু করে 2 বছর বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর কিছু ফ্রকের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই ফ্রক কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 150 টাকায়। এখানে এই ফ্রকগুলোর উপরে আপনারা বিভিন্ন ডিজাইন আর কালার পেয়ে যাবেন। কটন থেকে শুরু করে জর্জেট, বারবি ডলের মতো ড্রেসগুলো পেয়ে যাবেন এই মামার কাছে।
শুধু 150-এ, শুধু 450 টাকার মাল 150, 150, 150, 150। হ্যাঁ, শুধু 150-এ না, শুধু 150। হ্যাঁ, শোরুমের মাল না, 150। 1200 টাকার মাল 150 টাকা।
আর এতক্ষণ যে ওয়ান পিসের কালেকশনগুলো আপনারা দেখতে পেলেন, এই ওয়ান পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। এবারে কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই শাড়িগুলোর ওপর কিছু থাকবে কটন, কিছু আবার কাতানের ওপরে, কিছু থাকবে রেয়নের চেক্সের ওপর। আর এর দামগুলো শুরু হচ্ছিল 500 থেকে 600 টাকায়। তবে আমি বলবো যে আপনি যদি একটু দামাদামি করেন তাহলে 300 থেকে 350 টাকায় নিয়ে নিতে পারবেন।
আর হাত পানা কাপড় 50 টাকা গজ। দেখেন এই যে কালার দুইটা কালার আছে, এই যে টিয়া কালার আর বেগুনি জাম কালার।
কালার কয়টা থাকবে?
এই যে টিয়ার জাম কালার, এই যে 50 টাকা গজ আর হাত পানা। যদি নেন 50 টাকা গজ আর হাত পানা এক কাপড়। এটা বুরকার কাপড় 4 হাত পানা 60 টাকা গজ। এই দেখেন কাপড়টা 4 হাত পানা, এই যে বুরকার কাপড় 3.5 গজ। আছে আরেকটা কালার আছে জাম কালার, জাম কালারই বুরকার কাপড়, 4টা কালার, কালার আছে 4টা, জাম কালার, এই যে নেভি ব্লু কালার। দামটা 50-60 টাকা গজ, 4 হাত পানা, 4টা কালার দেখেন। আর আছে অ্যাশ কালার, আর আছে অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার দেখছেন, পুরা 4 হাত পানা 60 টাকা গজ।
তো প্রথমেই একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। যারা একটু ফ্যান্সি জুতাগুলো পছন্দ করেন তাদের কাছে এই জুতাগুলো কিন্তু বেশ ভালো লাগবে। আর সত্যি কথা বলতে প্রত্যেকটা জুতার ডিজাইনই কিন্তু খুবই সুন্দর আর চোখে পড়ার মতো ছিল। কিন্তু কমন একটা প্রবলেম হচ্ছে এগুলোর সাইজ কিন্তু সব সময় পাওয়া যায় না। তবে যদি লাকিলি সাইজ মিলে যায় এত সুন্দর সুন্দর জুতাগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। তো এখানে অনেক কালার আর বিভিন্ন ডিজাইনের ওপর জুতাগুলো পেয়ে যাবেন। যারা এই ধরনের মেলা থেকে সবসময় কেনাকাটা করে অভ্যস্ত তারা জানেন যে কিভাবে দামাদামি করলে প্রোডাক্টের প্রাইস কমিয়ে নিয়ে নেওয়া যায়। বাট যারা নতুন তারা কিন্তু এভাবে দামাদামি করতেও পারেন না, আর দোকানদাররা সহজে দামটা ছাড়তেও চায় না। তাই এসব জায়গা থেকে শপিং করতে চাইলে দামাদামিতে এক্সপার্ট হওয়াটা খুবই প্রয়োজন, না হলে কিন্তু কম দামে কেনা সম্ভবই না। আর শখের সেই ব্যাগের কালেকশনগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশ ভালো কোয়ালিটির মধ্যে বিভিন্ন সাইজের ব্যাগগুলো ছিল, যেগুলো এখন খুবই ট্রেন্ডে আছে। আর এর দাম শুরু হচ্ছিল মাত্র 150 টাকা করে। তারপর সাইজ আর ডিজাইন অনুযায়ী কিন্তু দামটা কিছুটা কমতে পারে। তবে এতটুকু বলতে পারি যে মার্কেটের থেকে অনেক কম দামে এখানে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনগুলো। তবে আপনি যদি একটু দামাদামি করে নিতে পারেন এই ব্যাগের কালেকশনগুলো আপনি নিয়ে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই। সাথে কিছু অর্নামেন্টস বক্স দেখিয়ে দিচ্ছি, আর এই অর্নামেন্টস বক্সগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে। তবে এর মধ্যে বেশ কয়েকটা কালার আর ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর এই ধরনের মেলা বা হাটে আপনারা খুব সস্তায় পেয়ে যেতে পারেন আপনার মনের মতো জিনিসপত্রগুলো। তো ছোট্ট একটা ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব হয় না, তারপরও চেষ্টা করছি যতটুকু সম্ভব দেখিয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলছি, শপিং রিলেটেড আরও অনেক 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 নতুন জায়গার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে ওগুলো দেখে নিতে পারেন। আর এই মেলা বা হাটের লোকেশনটা ভিডিওর শেষে কিন্তু বলা থাকবে, তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এবার কিছু ঘর সাজানোর জন্য ডেকোরেটেড পিস দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে পিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 250 টাকাতে। এখন যে ফুলের স্টিকটা দেখানো হচ্ছে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকাতে। এখানে আসলে এই ফুলগুলোর উপরে আপনি আরও অনেক অনেক অপশন পেয়ে যাবেন। এখন যে এই যে ফুলদানিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 130 টাকায়। এখন দারুণ কিছু ওড়নার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই ওড়নার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। আর এর ম্যাটেরিয়ালটা থাকবে সিল্কের উপরে। আর এই ওড়নাগুলোর চারপাশ দিয়ে পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। কিছু আবার পেয়ে যাবেন কটনের মধ্যে, তবে দাম ওই একই থাকবে 200 টাকা। কিন্তু আমি বলবো যে আপনারা যদি একটু দামাদামি করে নিতে পারেন তাহলে 150 টাকায় এই ওড়নাগুলো নিয়ে নিতে পারবেন। সাথে এখানে কিছু কালারফুল সব সুন্দর সুন্দর টিস্যু কাপড়ের মধ্যে গজ কাপড়ের কালেকশন পেয়ে যাবেন। আর এই গজ কাপড়গুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 60 টাকা করে গজ। আর এর মধ্যে আপনারা বেশ কয়েকটা কালারও পেয়ে যাবেন। এবারে কিছু সিরামিক আইটেম দেখিয়ে দিচ্ছি। আর এখন যে কাপ সেটটা দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে মাত্র 350 টাকা। আর এখন যে মাছ শেপের মধ্যে যে বাটিটা দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে মাত্র 250 টাকা। আর এই কাপের মধ্যে আপনারা সিঙ্গেল কাপ পেয়ে যাবেন। আর এই কাপগুলোর দাম পড়ছে মাত্র মাত্র 200 টাকা করে। এখন যে কিউট দেখতে মিল্ক পটটা দেখতে পাচ্ছেন, এই মিল্ক পটটার দাম পড়বে মাত্র 350 টাকা। তবে এই মিল্ক পটগুলোর ওপরে আপনারা 2-3টা কালার পেয়ে যাবেন। এখন যে বাটিটা দেখানো হচ্ছে, এই বাটিটার দাম পড়বে 200 টাকা করে। আর যদি আপনি এই বাটির সেট নিতে চান তাহলে 7 পিসের এই বাটির সেট পড়বে মাত্র 1200 টাকা করে। কালো রঙের এখন যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটার দাম পড়বে মাত্র 120 টাকা। এবারে কিছু 6 পিসের চায়ের কাপ দেখিয়ে দিচ্ছি। আর এই চায়ের কাপগুলোর দাম পড়বে মাত্র 600 টাকা করে, মানে পার পিস আপনি 200 টাকা করে নিতে পারবেন। আর এই চায়ের কাপগুলোর উপরে আপনি কয়েকটা কালার পেয়ে যাবেন। আর এখন যে নীল রঙের এই চায়ের কাপটা দেখতে পাচ্ছেন, এটার মডেল কিন্তু আবার আলাদা থাকবে, তো এটার দামও ওই একই থাকবে, পার পিস পড়বে 200 টাকা। আর 6 পিসের সেট পড়বে 600 টাকা করে। এখন কিছু single coffee plus soup mug দেখিয়ে দিচ্ছি। আর এই মগগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে। আর এগুলোর উপরে আপনারা বেশ কয়েকটা কালারও পেয়ে যাবেন। অরেঞ্জ কালারের মধ্যে এই মগটার দাম পড়বে মাত্র 200 টাকা করে, তবে চাইলে আপনি দামাদামি করে কিছুটা কমেও নিয়ে নিতে পারবেন। এবার আর একটা দোকানে চলে আসলাম। আর এই দোকানটাতে আপনারা এই ধরনের গ্লাস মগগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই ধরনের এই গ্লাস মগগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা করে, তবে চাইলে আপনারা দামাদামি করে কিছুটা কমেও নিয়ে নিতে পারবেন।
এখন কিছু হ্যাঙ্গার দেখানো হচ্ছে, আর এই হ্যাঙ্গারগুলোর পার পিস পড়বে মাত্র 50 টাকা করে। এখন যে স্ট্র সহকারে লিড সহ গ্লাসটা দেখানো হচ্ছে, এই গ্লাসটার দাম পড়বে 600 টাকা করে। এবার একটা ফিল্টার কফির জগ দেখিয়ে দিচ্ছি, আর এই কফি জগটার দাম পড়বে মাত্র 600 টাকা করে। এখন যে শুধু জগটা দেখানো হচ্ছে, এই জগটা আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকা করে। আর এখন যে চামচটা দেখানো হচ্ছে, সিলিকনের এই চামচটার দাম পড়বে মাত্র 80 টাকা করে। এবারে ঈদে বাচ্চাদের জন্য বেশ কিছু জুতার কালেকশনও এসেছে এই মার্কেটে। এই জুতা স্যান্ডেলগুলোর দাম শুরু হচ্ছিল মাত্র 250 টাকা করে। তবে চাইলে আপনি দামাদামি করে কিছুটা কমেও নিয়ে নিতে পারবেন। তবে আমি বলবো যে মার্কেট প্রাইস থেকে অনেক কম দামে পেয়ে যাচ্ছেন এই জুতার স্যান্ডেলগুলো। এখন আমি এই এক এক করে বেশ কিছু স্যান্ডেল আর জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আসলে মেলায় যে কখন কি পাওয়া যায় তা কিন্তু বলা মুশকিল। আমি ঢাকা শহরের বিভিন্ন জায়গায় সস্তা মার্কেট ও মেলার ভিডিও তৈরি করি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যেন আপু এবং ভাইয়ারা যারাই আমার এই ভিডিও দেখছেন তারা যেন কম টাকায় ভালো মানের জিনিস কিনতে পারেন, হোক সেটা ঘর সাজানো থেকে শুরু করে পরার কাপড়। আর আমার ভিডিও দেখে আমার আপুরা এবং ভাইয়ারা যেন খুব অল্প বাজেটে ভালো কিছু কিনতে পারেন, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তাই আমি দৌড়ে বেড়াচ্ছি ঢাকার এ প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত। তাই অবশ্যই আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি আরও বেশি বেশি করে উৎসাহ পাবো।
যেটা নিব 120 টাকা, নেট তাড়াতাড়ি 120 টাকা গছ, 250-র মাল 120 টাকা। 120 টাকা গছ, 250-র মাল 120 টাকা। 120 টাকা গছ।
এইখানটাতে দেখতে পাচ্ছেন আপনারা বেশ কয়েকটা টু পিসের কালেকশন, আর এই টু পিসগুলোর দাম শুরু হচ্ছিল মাত্র 400 টাকা করে। এখানে এই টু পিসগুলোর উপরে বিভিন্ন কালার আর ডিজাইন পেয়ে যাবেন। আমাদের সংসারের হাতা খুন্তি থেকে শুরু করে যাবতীয় জিনিস পেয়ে যাবেন এই মার্কেটটাতে। আর এখন যে স্টিলের চায়ের কাপটা দেখানো হচ্ছে, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 50 টাকাতে। তবে একটু দামাদামি করলে অবশ্যই 10 টাকা কমিয়ে 40 টাকায় নিয়ে নিতে পারবেন। আরেকটা কথা, এই ভিডিওতে আমি সুন্দর সুন্দর শাড়ি, সুন্দর জুতা, এরকম আরও অনেক সুন্দর কিছু প্রোডাক্ট দেখানো হয়েছে। তো কোনটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
এখন বড় সাইজের যে প্লেটটা দেখানো হচ্ছে, এই বড় সাইজের প্লেটটার দাম পড়বে 450 টাকা। এখন যে সিলিকনের চামচটা দেখানো হচ্ছে, এই চামচটার দাম পড়বে মাত্র 50 টাকা। এখন যে স্টেইনারটা দেখানো হচ্ছে, এটার দাম পড়বে মাত্র 250 টাকা। এখন যে চামচ স্টাইলের স্টেইনারটা দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে মাত্র 120 টাকা করে। তবে এগুলোর উপরে আপনারা বেশ কয়েকটা কালারও পেয়ে যাবেন। এখন যে কারি চামচটা দেখতে পাচ্ছেন, এই কারি চামচটার দাম পড়বে মাত্র 40 টাকা। এখানে আরও বেশ কিছু অর্গ্যানজা ম্যাটেরিয়ালের উপরে আপনারা গজ কাপড়ের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই গজ কাপড়গুলো আপনারা পাবেন পুরোপুরি এমব্রয়ডারি করা। আর এই গজ কাপড়গুলোর দাম পড়বে মাত্র 100 টাকা করে গজ। তাছাড়াও আপনারা এখানে আরও পেয়ে যাবেন বিভিন্ন রকমের গজ কাপড়ের আইটেমগুলো। আর এই গজ কাপড়গুলো এগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলোর দাম পড়বে মাত্র 60 টাকা করে গজ। মানে আপনি যেটাই নেবেন এখান থেকে সেটাই পড়বে মাত্র 60 টাকা করে গজ। আর আমি বলবো যে রোড সাইডের এই দোকানগুলোতে আপনারা হিউজ পরিমাণে গজ কাপড়ের কালেকশনগুলো পেয়ে যাবেন। এবারে শাড়ি কালেকশন নিয়ে আসলাম। আর এই শাড়ি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে।
জামদানিটা 300 টাকা, 300।
কথা বলতে বলতে তো আপনাদের বলাই হয়নি এই মার্কেটের লোকেশনটা। এই মেলাটা বসে প্রতি শুক্রবার মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে, সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত।
খালি 200 টাকা, খালি 200 টাকা, খালি 200। এই যে দামের মাল কমে, দামের মাল কমে, খালি 200, খালি 200, খালি 200।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।